মুখে হাসি, উচ্ছ্বাস যেন আরেকটি মুক্তির বিজয়।
এ যেন উৎসবের নগরী। পুণ্যভূমি সিলেটের লাখো জনতা সড়কে নেমে এসেছে ইতিহাসের সাক্ষী হতে। কারফিউ ভেঙে চট্টগ্রাম শহরে নেমে আসে সর্বস্তরের জনগণ।
সকলের মাঝে বহুদিনের চাপা ক্ষোভ, এটা আজকে প্রকাশ করার সুযোগ পেয়েছে সবাই।
এখন আমাদের দাবি হলো আমাদের গণহত্যা হয়েছে, এগুলোর
আমাদের হলো ভাই, আমরা যেটা চেয়েছিলাম সেটা আমরা পেয়েছি।
আমার সেই ভাইয়েরা, যে ভাইয়েরা রক্ত দিয়ে যে আজকে দ্বিতীয়বার আমাদের বাংলাদেশের স্বাধীনতা এনে দিয়েছে।
বরিশাল নগরীতে নারী পুরুষের সম্মিলিত মিছিল রূপ নেয় উৎসবে। সকাল এগারোটা থেকে দলে দলে লোকজন জড়ো হতে থাকে নগরীতে। সিপাহী জনতা ছড়িয়ে উল্লাসে গোটা শহর। অভ্যুত্থানে অংশ নিতে সাভারে ছাত্র জনতার ঢল নামে। ঢাকা আরিচা মহাসড়ক হয়ে তারা রাজধানী অভিমুখে রওনা হয়। বাঁধভাঙা উল্লাস আর উচ্ছ্বাস ছিল রাজশাহী ও নওগাঁয়।
ভাই।